দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, তো মা বোনেরা ওদের নিয়ে একটি কালাম পরিবেশন করছি। এখানকার দাদা ভাইরা জানি অনেক ভালো, এরা নামাজ কোরআন পড়ে, আল্লাহর ইবাদত করে। কিন্তু আমাদের ওখানকার দাদা ভাইরা তারা নামাজ কোরআন পড়া তো দূরের কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। তো সেই সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, শুনবেন তো? হ্যাঁ, এবার শুনবেন। যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবো না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবো না। যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। এবার মনে মনে করছে তুই একবার স্টেজ থেকে নাম, তারপর তোর বোঝাচ্ছি, তাই তো? তো মা বোনদের সম্পর্কে অতি মূল্যবান কথা কবি লিখছে, শোনো। আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? আর আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর। এইবার মনে মনে খুব গালাগালি দিচ্ছে, মনে করছে তুই একটা স্টেজ থেকে নাম তারপর তোর বোঝাচ্ছে না। এখানকার মা বোনেরা ভালো, এরা সেই সন্ধ্যা থেকে দেখছি মাথায় কাপড় দিয়ে আছে। তো আমাদের ওখানকার মা বোনেদের কথা বলছি, কবি লিখছে শোনো। আর আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর, আর বিয়ের পরে দেখবে অনেকের স্বামী গাঁজাখোর। যে মেয়েটা বিয়ের আগে কোরআন শিখবে না, সেই মেয়েকে কোন বাড়িতে বৌমা করো না। যে মেয়েটা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, যে মেয়েটা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোনো স্বামী টিকবে না। যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। শেষ ছন্দে কবির নাম শুনুন। হাজে গিয়ে শয়তানকে পাথর যারা মারে, শয়তান সেই হাজিদেরকে এই করে। বলে পাথর আমায় মারিস কেন, তোরা কি কানা? আমার থেকে বেশি খারাপ তারা যারা মা বাপকে দেয় না খেতে খানা, যারা মা বাপকে কষ্ট দেবে ভালোবাসবে না, যারা মা বাপকে কষ্ট দেবে ভালোবাসবে না, তাদের থেকে এমডি সামাদুল দূরে থাকো, এ মোর নবীর ঘোষণা। যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, যে ছেলেটা পেশাব করে কলপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না, কাল হাসরে আমার নবীর সাফায়াত পাবে না। শুনলেন।